কীভাবে পাকিস্তান ভারত বা কাশ্মীর থেকেই ছেলেপুলে নিয়ে গিয়ে আতঙ্কবাদী তৈরি করে ভারতেরই বিরুদ্ধে কাজে লাগাতো, সেই গল্প কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমি মঞ্জু কলকাতা থেকে। আর এখানে যে ভিডিও চলছে এটা আমরা সোনমার্গ যাচ্ছিলাম, শ্রীনগর থেকে সোনমার্গ যাচ্ছিলাম। তো সেই সোনমার্গের ভিডিও চলছে আর কি। এটা শুরু দেখো, মানে শ্রীনগর থেকে যাত্রা শুরু করেছি, সোনমার্গ পৌঁছাবো, আবার রাত্রেবেলায় শ্রীনগর পৌঁছাবো, এই পর্যন্ত ভিডিওটা এই আর কি। তো আমরা গেছিলাম 2023-এর মে মাসে, মানে আজ থেকে 2 বছর আগে। তখন তো পরিস্থিতি খুবই ভালো ছিল, কোনো আতঙ্কের রেশ ছিল না, কোনো ভয়ের রেশ ছিল না। তো কিছু কথা কাশ্মীর সম্বন্ধে এখনও এই কথাই চলছে আর কি চারিদিকে। তো ব্যাপারটা হচ্ছে যে কি বলতো, আসল কথা কি বলতো, যে করোনার পর থেকে এত ভালো আর কি এখানে পর্যটন ব্যবসা আর কি কাশ্মীরে হয়েছে। কাশ্মীরিরা নিজেরা সত্যিই খুব হ্যাপি। ধরো প্রায় 2.5 কোটি নাকি পর্যটক এসেছে করোনার পর থেকে কাশ্মীরে। তো তাহলে স্বাভাবিকভাবেই কাশ্মীরিদের ব্যবসা মানে চাঙ্গা হয়েছে, ওদের লাইফস্টাইল ভালো হয়েছে, ওদের রোজগারের রাস্তা ভালো হয়েছে। মানে এটাই হয়তো পাকিস্তানের সহ্য হচ্ছে না, সেই জন্যই আর কি ট্যুরিস্টদের ওপরে হামলা, স্পেশালি ট্যুরিস্টদের ওপরে হামলা, যাতে করে মানে কাশ্মীরিরা মানে যেমন ওরা আগে করতো আর কি, যে ভারতের বিরুদ্ধে কাশ্মীরিদেরকে ভড়কানো যাকে বলে, সেটা আর করতে পারছে না আর কি। ওরা ভালো লাইফস্টাইল লিড করছে, সেটাই পাকিস্তানের সহ্য হচ্ছে না, সেই জন্যেই হয়তো ট্যুরিস্টদের ওপরে আক্রমণ করেছে, যাতে করে ট্যুরিস্ট আসাটা বন্ধ হয় এই আর কি। তো যাই হোক, ভারতের যেমন 1989-90 সালে যে কাশ্মীরি পণ্ডিতদেরকে আর কি ঘর ছাড়া করতে বাধ্য হয়েছিল, অত্যাচার চালিয়ে ওদেরকে অনেকজনকে খুন করে, তারপরে সব সময় ওদের কাছে ওটাকে কি বলবো, লিখে লিখে পাঠানো আর কি, ওটাকে কি বলবো আমি বুঝতে পারছি না, কাগজে লিখে পাঠানো যে তোমরা এখানে ছেড়ে দাও, নইলে তোমাদের বউ বাচ্চা মানে তাদেরকে রেখে তোমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। সব সময় ওদেরকে কাশ্মীরি পণ্ডিতদেরকে বলা হতো যে তোমরা এখানে কাশ্মীর ছেড়ে দাও আর তোমাদের বউ বাচ্চাদেরকে রেখে চলে যাও, মেয়ে বউদেরকে আর কি, বউ বাচ্চা বলতে মেয়েদের কথা বলা হচ্ছে, মেয়ে বউদেরকে রেখে চলে যাও। তখনই প্রায় 4 লাখ কাশ্মীরি পণ্ডিত কিন্তু কাশ্মীর থেকে সরে যায় 1989-90 সালে আর কি, ফেব্রুয়ারি মার্চ মাস থেকে। তো দেখো এখন এই পরিস্থিতিটা ছিল না কিন্তু কাশ্মীরে। আগে যেমন শোনা যেত যে কাশ্মীরি লোকাল লোকেরা বা বাচ্চারা আর্মির গায়ে পাথর ছোড়া, মানে প্রতিবাদ করা যে তোমরা গো ব্যাক, তোমরা চলে যাও, মানে ওরা চাইতো, মানে এমন দেখাতো যে আমরা পাকিস্তানের অংশ হয়ে যেতে চাই কাশ্মীরিরা, কিন্তু সেই পরিস্থিতি এখন ছিল না। বেশ কিছুদিন ধরে একদমই এটা নেই। তো সেটাই আর কি পাকিস্তানের হয়তো সহ্য হচ্ছে না, ওরা মানে কাশ্মীরিদের ভালো থাকাটা ওরাই পছন্দ করছে না, সেই জন্যই ট্যুরিস্টদের উপরে হয়তো বা হামলা। তো আমরা দেখছিলাম এই সোনমার্গ যাওয়ার পথেই দেখা যায়, বুঝলে, নদীর এপার ওপার, মানে পিওকে যেটা বলে আর কি, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, মানে কাশ্মীরের একটা সামান্য অংশ পাকিস্তান দখলে রেখেছে, যেটা একেবারে অনুচিত, মানে ওটা অখণ্ড ভারতেরই অংশ। তো যাই হোক, একটা পোর্শন যেটা পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, তো সেটা কিন্তু ভারতেরই অখণ্ড অংশ ছিল, কিন্তু সেটা এখন পাকিস্তানের আন্ডারে। তো আমরা কি বলতো, ওই নদীর ওপারে দেখা যাচ্ছে জানো তো, যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, যে এই যে সোনমার্গ যেতে যেতেই একটা নদীর ওপারে, মানে চওড়া নদী, খরস্রোতা নদী, তার ওই উল্টো পাশে আর কি লোকজন দাঁড়িয়ে আছে, কেউ বা ক্রিকেট খেলছে, দেখা যাচ্ছে, বুঝেছো, পাকিস্তান অকুপাইড কাশ্মীর পিওকে। তো সেটাই আর কি, পাকিস্তানের আর কি সহ্য হচ্ছে না যে কাশ্মীরিরা ভালো আছে, এটাই হচ্ছে কথা। আর কাশ্মীরিরা তো এখন তো চাই না যে, আগে যদিও বা চাইতো যে পাকিস্তানের অংশ হতে, কাশ্মীর থেকে হিন্দুদেরকে হাঁটাতে, সেটা তো চায় না। পাকিস্তানের নিজেরই অন্তর্বর্তী সরকারের ডামাডোল অবস্থা, সাধারণ মানুষের এমন মানে দ্রব্যমূল্য বৃদ্ধি, এমন অবস্থা যে ওদের আন্ডারে কাশ্মীরিরা হয়েই বা কী করবে। মানে একটা ভারতের মতো দেশ যেটা মানে দিনে রাতে আর কি উন্নতি করছে, সেরকম একটা দেশের অংশ না হয়ে পাকিস্তানের মতো দেশের অংশ হয়ে কাশ্মীরিরা করবেটা কি, এই আর কি। তো যাই হোক, তো এটা তো সরকারি ব্যাপার, ব্যবস্থা তো নিশ্চয়ই কিছু হবে, আর হওয়াও দরকার। মানে এইভাবে নির্ভীকভাবে নিরীহ নিষ্পাপ ট্যুরিস্টদেরকে মারার, মানে সত্যি এত এত ঘটনা দেখছি, এখন আবার সব উঠে আসছে আর কি যে কার কার সাথে এই ঘটনা ঘটেছে। নদিয়ারই একজন আর্মিতে ছিল, তা সে অবশ্য মুসলিম, তো মারা গেছে। তো খারাপ তো লাগেই, ভীষণই খারাপ। আর এটা দেখো, এটা ভিডিও চলছে কি বলতো, সোনমার্গ যাচ্ছি আমরা, দেখো এর আগের দিন যে ভিডিও দিয়েছিলাম সেটা গুলমার্গের ভিডিও ছিল, আর এটা সোনমার্গের ভিডিও। সত্যি এত সুন্দর, মানে সত্যি কি বলতো, স্বপ্নের মতো সুন্দর। সেই জায়গাকে এইভাবে কিভাবে মানে ধ্বংস করতে চাইছে আর কি পাকিস্তান। কি বলতো, যে কাশ্মীরি পণ্ডিতদের উপর হামলা হয়েছিল সেটা kashmir থেকেই, মানে ভারত থেকেই ছেলে নিয়ে গিয়ে ট্রেনিং করিয়েছিল পাকিস্তান, আবার ওদেরকে দিয়েই হামলা করিয়েছে। মানে বুঝতে পারছো, নিজেরা আসবে না, এখানকার ছেলেপুলে নিয়ে গিয়েই আবার ট্রেনিং দিয়ে তার ব্রেন ওয়াশ করে আর তোমার ভারতের বিরুদ্ধেই কাজে লাগাবে। তার মানে কতটা ঘৃণ্য, কতটা নীচ কাজ এইসব জিনিস আর কি, কতটা ঘৃণ্য। তো কাশ্মীরি পণ্ডিতদের ওপরে যে হামলা হয়েছিল, যে আর কি মেন লিড ছিল, পরে তো সে সারেন্ডার করেছিল, তারই ইন্টারভিউ থেকে দেখা যায় যে ওরা কেমনভাবে পাকিস্তানে নিয়ে যায়। ওরা চোখ বন্ধ করে ওকে এদিক ওদিক নিয়ে যেত পাকিস্তানের। ওদের নিজেদের পাকিস্তানি ছেলেদের তো চোখ খোলা থাকতো, কিন্তু যে ভারত থেকে বা কাশ্মীর থেকে যে ছেলেগুলো নিত সেগুলোকে কিন্তু ওরা বিশ্বাস করতো না। তা ওদের কিন্তু চোখ বেঁধে বেঁধে এদিক ওদিক ট্রেনিং ক্যাম্পে নিয়ে ট্রেনিং করানো হতো, আর এমনভাবে ব্রেন ওয়াশ করা হতো। ও নিজেই বলছে যে এই যে ইন্টারভিউ করছে সে জিজ্ঞাসা করছে যে যদি তোমার সামনে, যেহেতু ও সারেন্ডার করেছিল, তো তোমার সামনে যদি তোমার ভাই থাকে, বলছে হ্যাঁ আমার বস যদি মানে বস যদি অর্ডার করে তো আমি একবারও ভাববো না যে এটা আমার ভাই, সঙ্গে সঙ্গে গুলি করে দেবো, এরম বলছে সে আতঙ্কবাদী। আর বলছে যদি সেটা মা হয় তোমার, বলছে আমি এক সেকেন্ডও ভাববো না। এমনভাবে আমাদের ট্রেনিং হয়। তাহলে বোঝো কিভাবে ব্রেন ওয়াশ করে। তো এই দেখো এটা সোনমার্গ, কিছু কিছু বরফ আছে, কিছু কিছু গ্রিন আছে। এটা আরও বেশি ভালো লাগে আমার, চারিদিকে বরফ মুড়া থাকলে মানে কি বলতো চারিদিকটা সাদা। সেটা গুলমার্গে পাওয়া যায়, আবার সেই দৃশ্যটাও গুলমার্গে পাওয়া যায়। আর সোনমার্গে দেখো কিছু বরফ আছে, আবার কিছু গ্রিনারি আছে, সেটা আরও ভালো লাগে এই আর কি, খুবই ভালো লাগে। সত্যিই খুব দুঃখজনক। কিন্তু আমরাও যে গেছি, কাশ্মীরিদের ব্যবহার কিন্তু খুবই ভালো। মানে যাদের কাছে ধরো শল কিনেছি বা খাওয়া দাওয়া করেছি, কিছু জিনিস কিনেছি, দোকানপাট, মানে সবার ব্যবহার রাস্তায় ঘাটে সবার ব্যবহার কিন্তু খুবই ভালো, ভীষণই ভালো বলা চলে এই আর কি।
তো সেটাই আর কি, যে করোনার পরে প্রায় 2.5 কোটি পর্যটক এসেছে কাশ্মীরে। তো কাশ্মীরিদের লাইফস্টাইলও বেটার হয়েছে, ওরা খুব খুশি, ব্যবসা ভালো চলছে। তো সেটাই পাকিস্তানে সহ্য হচ্ছে না আর কি। তো এই যে দেখছো, এই যে নদীটা, কি যেন নাম, ধর তখন আমি 2 বছর আগে যে ভিডিও দিয়েছি সেই ভিডিওতে অরিজিনাল সাউন্ড আছে। তো অরিজিনাল সাউন্ডে কিন্তু সবই বলা আছে। মানে তখন হয়তো আমি কাউকে জিজ্ঞাসা করেছি, তখন হয়তো নদীটার নাম বলেছে, তখন আমি ভিডিও করতে করতেই তোমাদেরকে ওই নদীর নাম বলেছি। এইভাবে তখন ভিডিওটা আছে 2 বছর আগে আর কি। দেখো সোনমার্গে, সোনমার্গে মানে কম বরফ আছে আর কি। এই যে সারা সানা, আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে খুবই এনজয় করেছে। সেটাই বলতে চাইছি যে তখন ভয়ের রেশও ছিল না বন্ধুরা, মানে আমরা এত ভালোভাবে, মানে একদমই ভয়ের কোনো রেশ ছিল না। সে তো 22 তারিখের আগেও ভয়ের কোনো রেশ ছিল না, সবাই খুবই আনন্দ করছিল। এখন তো পরিস্থিতি খারাপ হয়ে গেল এই আর কি। এ দেখো একটু একটু বরফ আছে সোনমার্গে, মানে ওই যে দেখা যাচ্ছে পেছনে সাদা, এটাও ভালো লাগে। আর গুলমার্গে বরফ মানে বরফে চারিদিকে ঢাকা। আর এই যে খাবারগুলোর নাম, এই খাবারগুলোর নাম না তখন 2 বছর আগে যে আমি ভিডিওটা দিয়েছি, এই খাবারগুলোর নাম সব কিছুই আছে। কেন কি ওই ভিডিওটা অরিজিনাল সাউন্ডে, মানে যখন আমি যে ফুটেজটা নিয়েছি পরপর তাতে যা কথা বলেছি সেগুলোই আর কি আনকাট দেওয়া আছে। আর এটাতে তো আমি নিজে ভয়েস দিচ্ছি এখন, আজকে তো 25 তারিখ। সেটাই বলছি, খুবই ভালো করেছিলাম। আর খুবই খারাপ লাগছে কি বলতো, প্রচুর ভিডিও আসছে। ও হ্যাঁ, একটা কথা ওইটা আমার মনে স্ট্রাইক করেছে খুবই, যে ওই যে সম্ভবত কেরালার যে মানে কাপল ছিল দম্পতি, তার ছেলেও ছিল। তো সেই ছেলেটা বলছে আর কি যে কিভাবে হামলা হচ্ছে, ওর বাবাকে কিভাবে মেরে ফেললো, বা জিজ্ঞাসা করছিল হিন্দু কি মুসলিম। আর ওর বউ বলছে যে মানে ওরা হচ্ছে খ্রিস্টান, কেরালার ওরা হচ্ছে খ্রিস্টান। তো ওকে জিজ্ঞাসা করেছে যে কলমা পড়তে পারে কি, তখন ও সত্যি কথাই বলেছে যে আমি তো খ্রিস্টান, আমি তো কলমা পড়তে পারিনি। ওকেও মেরে দিয়েছে। সেটাও মানে কি বলতো, ওর ছেলে বলছে, আরোই খারাপ লাগছে। বাচ্চাটা কত বছরের বাচ্চা হবে, 10 বছর বড় জোর। কী ধরনের অন্যায় বলো তো, মানা যায়? আরে দেখো সারা কত মজা করছে, দেখো সারা কত ছোট ছিল দেখলে, 2 বছর আগে কতটা ছোট ছিল। এ দেখো এদিকে ওই কিছু ইয়েও হচ্ছে বরফের ওপরে কিছু স্পোর্টস, কিছু অ্যাডভেঞ্চার স্পোর্টস আর কি, যেটা বলতে চাইছি। তো এখানে আমরা কোনো অ্যাডভেঞ্চার স্পোর্টস সেরকম নিইনি। এখানে বরফ খুব কম ছিল সোনমার্গে, আমরা তো মে মাসে গেছিলাম, তার মধ্যেই দেখো ইয়ে করছে। আর গুলমার্গে তো এগুলো আছেই। এ দেখো কেমন করছে আমার মেয়েরা, এ দেখো। আসলে কি বলতো, কালকে গুলমার্গে ভিডিও দিয়েছি, আজকে সোনমার্গে দিচ্ছি। কিন্তু আমরা যখন গেছিলাম সোনমার্গ আগে গেছিলাম, মানে তারপরের দিন গেছিলাম গুলমার্গ। তো যেহেতু ওর বাবার সাথেই আমার ছোটো মেয়ে বেশি থাকতো, সেজন্য আমি ভিডিও করতে পেরেছি বন্ধুরা, নইলে আমার ছোটো মেয়ে যে পরিমাণ দুরন্ত আর চঞ্চল, আমি ভিডিওই করতে পারতাম না। তো আর ওদের বাবার কাছে যে ছিল, যে বাবা খুব দুষ্টুমি সহ্য করেছে তা না, ও দুষ্টুমি করেইনি। আর ওর মধ্যে কী যে ব্যাপার, বাইরে গেলে মানে কি বলতো, এই যে স্কুলে দুষ্টু বাচ্চা হলে কি বলতো স্কুল থেকে কমপ্লেন আসবে, এটা তো একটা স্বাভাবিক না, যে স্কুলে এটা করবে, এটা ভাঙবে, কাউকে মারলো বা কিছু, কিচ্ছু করে না জানো তো স্কুলে। মানে এত ওবিডিয়েন্ট স্টুডেন্ট, মানে একদম টিচারদের কথা শোনে, মানে এত ভালো, মানে তোমার আমারই বিশ্বাস হয় না। টিচাররা বলে যে মিশিতা তো দুষ্টুমি করে না, আপনারাই বলেন, মানে আমারই অবাক লেগে যায় যে কী ব্যাপার আর কি। স্কুলে একটুও দুষ্টু করে না, আজ পর্যন্ত কোনো দিন কোনো কমপ্লেন আসেনি যে লোকের মানে কিছু করে দিল আর কি, টিফিন ফেলে দিল বা যেমন বাচ্চারা করে ঠেলে দিল বা কিছু, মানে কোনো কিছু সেরকম, কিন্তু কোনো দিন কিচ্ছু করেনি। আর কি অপূর্ব দেখো, কি অপূর্ব দেখো, দেখেছো? এখন কাশ্মীরের অবস্থা মানে সত্যিই খুব ভালো ছিল, মানে এই কিছু বছর আর কি, গত 5 বছর ধরে খুবই ভালো অবস্থা, মানে পর্যটন শিল্পের কথা বলছি। কেন কি ওই সব বিক্ষিপ্ত ঘটনা এখন আর হয়ও না। আগে যেন আর্মিদের ওপরে পাথর ছোড়া, বাচ্চাদেরকে দিয়ে পাথর ছোড়ানো, এরকম ব্যাপারটা এরকম আর হয় না। এগুলো সব ব্রেন ওয়াশ করা আর কি। তো এরকম একটা পরিস্থিতি তৈরি হলো। ধরো গ্রীষ্মের ছুটিতে যতগুলো বুকিং ছিল বেশিরভাগ সব নাকি ক্যান্সেল। তো ওরাও তো সাফার করবে না, কাশ্মীরিরাও সাফার করবে, ওরাও তো শুনছি প্রতিবাদ জানাচ্ছে, ওরাও ক্যান্ডেল মার্চ করছে, এসব আর কি ওদের তরফ থেকেও। তবে হ্যাঁ, এটা বলবো না, কাশ্মীরিদের ব্যবহার খুব ভালো ছিল, খুবই ভালো ছিল। মানে আমরা যতজনের সাথে আমাদের ডিল, মানে কারোর সাথে ব্যবহার খুব ভালো।
দেখো মানে কি বলতো, কাশ্মীর ঘুরতে গেলে না, তোমাদেরকে একটা কথা আমি বলি, কাশ্মীর ঘুরতে গেলে না তুমি ভাবো না, মনে করো আমরা সোনমার্গ যাচ্ছি, মানে আমাদের ডেস্টিনেশন কি সোনমার্গ, আমরা শ্রীনগর থেকে সোনমার্গ যাব, ঠিক আছে, সেটা ডিস্টেন্স যতটাই হোক, তুমি যে রাস্তা দিয়ে যাবে, জার্নি করে যে যাবে, জার্নি জিনিসটা অ্যাকচুয়ালি কিন্তু খুব বোরিং হয়, তাই না? জার্নি মানে কোনো জায়গায় পৌঁছে গেলে তো মজা লাগে, ঠিক আছে, কিন্তু জার্নি জিনিসটা অ্যাকচুয়ালি খুব বোরিং, কারণ ওটাতে খুব ধৈর্য লাগে, বসে থাকতে হয়। কিন্তু তুমি কাশ্মীরে যখন বেড়াবে না, তোমার ডেস্টিনেশন যাই হোক, তুমি গুলমার্গ যাও, তুমি সোনমার্গ যাও, তুমি পেহেলগাঁও যাও, তুমি যে রাস্তা দিয়ে যাবে না, মানে তোমার ওই জার্নিটাই মনে হবে যে মানে কি বলতো, সে বলে না মঞ্জিল সে বেহতর লাগনে লাগে হ্যাঁ ইয়ে রাস্তে, একদম এক্স্যাক্টলি সেই কথাটা যেমন এর জন্যই খাটে আর কি, মানে মঞ্জিল সে বেহতর লাগনে লাগে হ্যাঁ ইয়ে রাস্তে। এই যে তুমি যাচ্ছ, আমরা যে যাচ্ছি, আমাদের ধরো গরমও ওখানে নেই, মানে এত আরামদায়ক, মানে চোখের মানে বলে না real treat to the eyes, মানে চোখের বিনোদন যাকে বলে, মানে কি বলবো, জার্নিটাও ভালো, মানে জার্নিটাও দারুণ আর কি। জার্নিটা বোরিং নয়, আমি যে বলতে চাইছি যে কোথাও যে পৌঁছাবো, ডেস্টিনেশনে পৌঁছানোর আগে তুমি যে দেখে দেখে যাবে, তোমার এত ভালো লাগবে, এত ভালো লাগবে, রাস্তাটাই তোমার মানে পছন্দ হয়ে যাবে আর কি, এই জার্নিটাই তুমি ভালোবেসে ফেলবে, এটা বলতে চাইছি। শুধুমাত্র একটা জার্নি ভালো লাগেনি, আমি তো সত্যি কথা বলি, সেটা হচ্ছে জম্মু থেকে কাশ্মীর পৌঁছানো। জম্মু থেকে কাশ্মীর বাই রোড পৌঁছানো মানে ওইটাতে যা জ্যাম লাগে বন্ধুরা, মানে ওইটা ছাড়া আর কাশ্মীরের মধ্যে ঘোরার যে ডেস্টিনেশনগুলো, যাওয়ার রাস্তাগুলো, মানে ওটাই একদমই এই কথাটা এই জন্য মানে প্রযোজ্য আর কি, পারফেক্টলি ফিট হয়ে যাবে। আমার মুখ দিয়ে অনেক সময় ভাষা না বেরোতে চায় না, মানে ওই যে কথাটা, যে গানের ইয়েটা, যে মঞ্জিল সে বেহতর লাগনে লাগে হ্যাঁ ইয়ে রাস্তে, তো সেটাই হচ্ছে আর কি কাশ্মীর ঘোরা। আর এই দেখো সারা 2 বছর আগে, এ দেখো তখন একটু রোগাও ছিল, ছোটোবেলায় একটু রোগা ছিল, তাই না? এখন ঠিকঠাক হয়েছে, এখন দারুণভাবে মোটা হয়ে যায়নি, আবার রোগাও নেই। এ দেখো দেখা যাচ্ছে হালকা হালকা বরফ আর কি, এই যে বরফ বেয়ে এসেছে। তো এটা এখানে একটু এই দেখো, এইটাও ভালো লাগে আর কি, চারিদিকে বরফ না হয়ে একটু গ্রিনারি, একটু বরফ, এটা দেখতেও আবার ভালো লাগে, আমার তো স্পেশালি ভালো লাগে আর কি। চারিদিকে ধু ধু করছে বরফ, সেটারও একটা সৌন্দর্য আলাদা, আর একটু বরফ আর একটু গ্রিন, এটারও সৌন্দর্য একটা আলাদা। এই দেখো আমার মেয়েরা এখানে একটা নদী, এই যে নদীর পাশে দাঁড়িয়েছে, এটা একটা আর কি স্পট, এখানে সবাই দাঁড়ায় ফটো তোলে, ওইভাবেই মানে নিয়ে যায় আর কি, যেখানে যেখানে ট্যুরিস্টরা দাঁড়ায় ফটো তোলে সেসব জায়গায় গাড়িগুলো দাঁড়ায়।
তো এই যে দেখো, এই যে এখানে একটা রিভার ক্যাম্পের মতো আছে কিছু, যে নামও লেখা আছে। আমি বন্ধুরা এখন চশমা না পরলে ভালো করে তাড়াতাড়ি দেখতে পাই না। কি লেখা আছে? Sheen Woods, SHEENWOODS, Sheen Woods. নিচেরগুলো আর দেখতে পাচ্ছি না, নিচেরগুলো একটু ছোট করে লেখা। আজ থেকে 2 থেকে 2.5 বছর আগেও কিন্তু আমার চোখের কোনো প্রবলেম ছিল না বন্ধুরা, কিন্তু এখন হয়েছে। দেখো এগুলো, এটা আমার ভালো লাগে আর কি, যে এ দেখো, এ দেখো সারার বাবা সারার ছবি তুলে দিচ্ছে, দেখেছো? এ দেখো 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 ছবি তুলছে কেমন, এই দেখো সারা পোজ দিয়েছে ওর বাবাকে, দেখেছো? এ দেখো। আর জলগুলো বন্ধুরা তোমায় কি বলবো, জলগুলো একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, মানে কি বলতো বরফ গোলা। এই দেখো আমার হাজবেন্ড, এ দেখো দেখো ও মনে হয় পোজ দিচ্ছে, মানে আমার বড় মেয়ে হয়তো ওর বাবার ছবি তুলে দিচ্ছে। এ দেখো এই যে ওরা দুজনের, মানে এ ওর, ও তার ছবি তুলে দিচ্ছে। এ দেখো এটা আমার বড় মেয়ে, ওই দেখো ইয়েলো কালারের পুলোভার পরে আছে। আমি কিন্তু বন্ধুরা ভালোই ভিডিও করেছি, মানে খুব কষ্ট করে করেছি, কিন্তু করেছি বলে দেখো আজকে তাও ভালো লাগছে যে হ্যাঁ করেছি। খুবই কষ্ট করে এই জন্যেই বলছি, মানে সব কিছু গুছিয়ে করতে হয় তো ভিডিওটা। দুটো বাচ্চার মা আমি, কার কখন ধরো ওর বাবার সাথেই থাকছিল, কিন্তু যেখানে ধরো জল খাওয়াতে হবে, বা ধরো বাথরুম গেল বাচ্চা, মাঝে মাঝে তো নামবে, টয়লেট যাবে, সেই সব করিয়ে দেওয়া একটা দায়িত্ব তো আছে না, সব দায়িত্ব সামলে তবেই ভিডিও করা, তার মধ্যেও করার চেষ্টা করেছি। এই দেখো ওরা দু বোন, এই যে ওদের আবার ফটো তোলা, ওদের আবার ভিডিও করা, এই আর কি। ওদেরকে যে আমি বড় মেয়েকে বলছি যে টুপিটা পর, ছবি তোলা হলো তো ঠান্ডা লেগে যাবে, এগুলো তো মা হিসেবে আমার দায়িত্ব থাকে না, এই আর কি। তো এই দেখো সারা, 2 বছর আগে সারা, ছোট্ট সারা, এ দেখো ছোট ছোট নুড়ি পাথর নিয়ে এ দেখো ছুটছে, খুবই আদর আসছে আমার গো, ছোট আর ছোট। ওই যে কি একটা পড়লো, আমি হয়তো বললাম না যে আমি আবার ওগুলো দেখছি যে ছবি তুলেছিস তুলেছিস, এরপরে কানে লাগা, মানে ওখানের হাওয়াটা তো ঠান্ডা, তারপরে বেড়াতে এসে পরে শরীর খারাপ হলে ঘুরতেও পারবি না, এনজয়ও করতে পারবি না। আবার ছোটো মেয়েকে বারবার ও ভিডিও করতে করতেই বলছিলাম জলে নামবে না, জুতো ভেজাবে না, তো এই এত কিছু দায়িত্ব নিয়েই ভিডিও করতে হয়। এখনও যখন কলকাতাতেও কোথাও বেরোই, তিন মা মেয়ে বেশিরভাগ যখন বেরোই, তখন তো আমি ধরো বেশিরভাগ পাবলিক ট্রান্সপোর্টেই যাই, তো ধরো মেট্রোতে যাই বা বাসে যাই, তো ওদেরকে দায়িত্ব রেখে রাস্তা পার হওয়া, বাচ্চাদেরকে গাইড করতে হবে রাস্তা পার হওয়ার সময়, সব কিছু করেই ভিডিও করতে হয়, সব কিছু মাথায় রেখেই ভিডিও করতে হয়। শুধু তাই নয়, ভিডিও করা রান্না বান্না করে, ঘরের সব কাজ করে, ওদেরকে স্নান করে খাইয়ে, নিজে স্নান করে খেয়ে পুজো দিয়ে সব কাজ গুছিয়ে তবেই আমি বেরোই। তারপরে আবার ওখানে গিয়েও ধরো বাচ্চাদেরকে তুমি গাইড করবে। তো দেখো কি ভালো লাগছে, দেখেছো? গ্রিন তোমার ইয়েও আছে, আর দেখো কালারফুল গাছের পাতাও আছে। এটা বলতে চাইছি, মানে বসন্তে যেরকম কালার হয় না, এই যে বলতে চাইছি, বুঝতে পারছো? একটু কচি পাতা লাল লাল, ব্রাউন ব্রাউন, এটা বলতে চাইছি আর কি। কি ভালো লাগছে দেখো। আর ইয়ে তো গোটা কাশ্মীরে ভর্তি বন্ধুরা, ওই চিনার গাছ, যেটা ওই মহব্বতের সিনেমায় যে পাতাটা দেখানো হয়েছে, চিনার গাছ, মানে ম্যাপেল ট্রি টাইপের, ম্যাপেল ট্রি যেরকম পাতা হয়, কানাডার যেটা ন্যাশনাল ট্রি মনে হয়, ম্যাপেল ট্রি হয়তো কানাডার, না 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 কানাডার ন্যাশনাল ট্রি নয়, কি যেন কানাডার ইয়েতে ম্যাপেল পাতা আছে, কানাডার, দাঁড়াও, জাতীয় পতাকায় ম্যাপেল পাতার ইয়ে আছে আর কি। তো সেই চিনার গাছ কিন্তু শুনলাম আমি কাশ্মীরেই নাকি পাওয়া যায়, অন্য কোথাও নাকি, ভারতের অন্য কোথাও নাকি চিনার গাছ নেই। এবার যদি কোথাও আছে, দেখো এই দেখো কি সুন্দর জায়গা, দেখো এ দেখো এখানে কি বলতো, আমরা বাথরুম টাথরুম করে তারপরে খাওয়া দাওয়া করলাম দুপুরের, এখানে ব্যবস্থা ছিল। দেখো কি খাওয়া দাওয়া করেছি, হয়তো বা ভিডিও করেছি নাকি, হয়তো বা করেছি। আমি নিজেকে যতদূর চিনি, যদি সুযোগ থাকে তো আমি একটা হলেও ফুটেজ নেব আর কি, কী খেলাম, যদি একেবারেই আমি বিভ্রান্ত না হয়ে যায়, মানে কোনো কিছুর মধ্যে একেবারেই এনগেজ না হয়ে যায়, কোনো দায়িত্বের মধ্যে, অবশ্যই কোনো দায়িত্বের মধ্যে, মানে বাচ্চার পেছনে বা অন্য কোনো কাজে, নিজের পেছনে নয়, কিন্তু দায়িত্ব বলতে নিজের পেছনে নয়, বাচ্চার পেছনে। এই দেখো, এই যে চিনার গাছের পাতা এখানে খোদাই করা আছে এই কাঠের ইয়েতে, এই দেখো, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে, বুঝেছো, সেটাই দেখাচ্ছিলাম। এই যে এখানে আমরা টয়লেটে গেলাম, হাতটা ধুলাম, আর কি বলতো দুপুরের লাঞ্চ করলাম। এই যে, ও তাহলে খাওয়া দাওয়া দেখানো হয়নি বন্ধুরা, কোনো কারণ আছে কি বলতো, হয়তো তাড়াহুড়ো, আমরা বসবো তারপরে আরেক ব্যাচ বসবে, এরকম তাড়া থাকে। তারপরে তোমার বাচ্চাকে বাথরুম করাতে হবে, হাত ধোয়াতে হবে, তারপরে হাত ধোয়ানোর সময় আবার সে সোয়েটারকে ওপরের দিকে না করলে হাত ভিজে গেলে আবার সর্দি লেগে যাবে। এই যে বরফ দেখো, কত বরফ, সত্যিই বলো তো স্বপ্নের মতো সুন্দর কাশ্মীর, জানো তো, স্বপ্নের মতো সুন্দর।
ওই প্যারাডাইস অন আর্থ যে বলে, সত্যি স্বর্গের মতো সুন্দর, স্বপ্নের মতো সুন্দর, স্বপ্ন সুন্দরী আমাদের এই কাশ্মীর, যেটা ঘোরার ইচ্ছা মনে মনে সবাই রাখে, হয়ে উঠুক না হয়ে উঠুক সেটা পরের কথা, কিন্তু যেটা ঘোরার ইচ্ছা মনে মনে সবাই রাখে, এই আর কি। যেমন আমরা যাওয়ার আগেও কিন্তু আমারও কিন্তু মনে মনে ছিল যে কোনো দিন হয়তো কাশ্মীর যেতে পারলে খুব ভালো হয়। আর বন্ধুরা বিশ্বাস করবে না, এক মাসের মধ্যে আমার ফাইনাল হয়ে গেল কাশ্মীর যাওয়া। আমাকে তো বলেই নি, আমাকে তোর মানে আমাদের মানে কততম ছিল, 15তম বিবাহবার্ষিকী ছিল আর কি। মে মাসেই আমাদের বিয়ে হয়েছে। তোদের বাবা শুধু জিজ্ঞাসা করেছিল মে মাসে এদের ছুটিটা কবে থেকে পড়ছে, এদের বলতে আমার বড় মেয়ে স্পেশালি, গ্রীষ্মের ছুটি কবে থেকে পড়ছে। তো সেইভাবে কাশ্মীর ট্যুরটা প্ল্যান করে হঠাৎই 15 দিন আগেই আমাকে বলছে, এ দেখো ওদের বাবা ওর পিঠে, সারার পিঠে বরফ এড়িয়ে দিয়েছে, এ দেখো এ দেখো এ দেখো এ দেখো এ দেখো, বলছে তোমাকেও আমি মারবো বলছে। দেখো পিঠটা কেমন করেছে দেখো, যে আমাকে মারো পিঠে। কত ছোট ছিল তাই না, কত ছোট ছিল দেখো সারা। সবাই খেলছে দেখো, ওদের বাবা বাচ্চাদের সাথে খেলছে, সেজন্য না ওরা বাবাকে খুব পছন্দ করে, বুঝেছো? আসলে বলি না, বারবারই বলি যে আমার মেয়েরা ওর বাবাকে খুবই পছন্দ করে। তোমরা বলবে যে এটা নতুন কথা কি, সব বাচ্চারাই ছেলে হোক আর মেয়ে হোক বাবা মাকে ভালোই বাসে, কিন্তু আসলে আমি এটা বলতে চাই বা আমার এটা মনে হয় যে ওদের বাবা বেশি থাকে না বলে বাড়িতে বেশি ভালোবাসে, আমি এটা বলতে চাই আর কি। আমারও মনে হয় সেটা, মানে ধরো ওরা বেশিরভাগ সময় তো আমার ছোটোর থেকে আমার কাছেই মানুষ হয়েছে, আমার হাতেই, আমি রান্না করি সেটাই খায়, আমি স্নান করিয়ে দিই তবেই বড় হয়েছে, মানে শুধু আমি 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 আর আমি মায়ের কাছে, মানে যা ওদের করার সব মায়ের কাছে, কিন্তু তবুও আমার থেকে অনেক বেশি ভালোবাসে দুই বাচ্চাই ওর বাবাকে। এটা আমি ভালোভাবেই জানি, মানে ভেরি ক্লিয়ারলি আর কি জানি ব্যাপারটা, যে ওদের বাবাকে খুবই ভালোবাসে। তো সেটাই আমার ধারণা। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।